হাই বন্ধুরা, পিঙ্কি ফ্যানি ব্লগে জানাই তোমাদের অনেক বেশি ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আজকের এই রবিবারের মেনুটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা একটু আইডিয়া করো তো আজকের আমার কী মেনু হচ্ছে এগুলো দেখে। রান্না করতে করতে হঠাৎ দেখলাম বাইরে শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে। তো ছুটে গিয়ে ক্যামেরাটা করলাম, দেখি খুব জোরে ঝড়ের মতন হচ্ছে। অ্যাকচুয়ালি ঝড়ই হচ্ছে কিন্তু হালকা। তো চলো তোমাদের একটু শেয়ার করলাম, তোমরাও দেখো। শুনছি তো রাতে নাকি খুব ঝড় হবে, সেটা যদি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো রবিবারের দুপুরের মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সবারই বাড়িতে রবিবারে একটু কিছু স্পেশাল রান্না হয়, তো আমার বাড়িতেও হয়েছে। প্রত্যেক রবিবার সবার বাড়িতে যা হয়, আমারও একটু স্পেশাল আজকের কিছু রান্না হয়েছে। তো চলো কি কি হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এখানে আছে ভাত, এখানে আছে শুক্তো, এখানে আছে মাছের তরকারি, তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে ঝাল, এখানে আছে মুরগির মাংস, এখানে পুঁইশাক মাথার চচ্চড়ি আর শাক ভাজা। তো তোমরা সবাই ভাববে সব একটু একটু কেন, অ্যাকচুয়ালি আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো ভাত খেয়ে নিয়েছি আর ব্লগ করতে ভুলে গেছি। তারপরে মনে পড়লাম আমি বাবা যা, আমার বন্ধুদের তো ভিডিও করে দেখানো হলো না, তো খাওয়ার পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভাত খাওয়া হয়ে গেছে, এই সবে ভাত খেয়ে উঠলাম, ভাত খাওয়া হয়ে গেছে। এবার একটু শোবো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় তো ভিডিও টিডিও কিছুই করতে পারবো না, কারণ বাইরে যা জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কম হচ্ছে, ঝড় হচ্ছে, সব জায়গায় কাদা হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো কাদা হয়ে গেছে, ঝড় হচ্ছে, মাঝে মাঝে হাওয়া হচ্ছে খুব জোরে জোরে। তো ওই জন্য ভিডিও আজকের ক্যান্সেল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু গিয়ে ঘুমাবো।